মঙ্গলবার নকশালবাড়ির পাহাড় গুমগুমিয়ার দমদমা ডিভিশনে হাতির আক্রমণে মৃত বিজয় নাগের বাড়িতে যান মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা, মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। সোমবার ভোরে চুয়াল্লিশ বছর বয়স্ক বিজয় নাগ নামে হাতি হানায় এক চা শ্রমিকের মৃত্যু হয়। এদিন সভাধিপতি মৃতের ভাই সুমিত নাগের সঙ্গে কথা বলেন। যেহেতু মৃত ওই ব্যক্তি অকৃতদার ছিলেন, তাই পরিবারের পক্ষ থেকে ভাইয়ের চাকরির দাবি উঠছে। সভাধিপতি এদিন আশ্বস্ত করেন, সরকারি সহায়তার পাশাপাশি চাকরির বিষয়টিও বিবেচনা করা হবে।
এখানে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, হাতির আক্রমণে একজন এখানে প্রাণ হারিয়েছে। কিছুদিন আগেই আমরা হাতিঘিসার আরেকটা পার্টে, সেখানেও কিন্তু মেরি বিউটি স্টেটে ওইখানেও একটা সেম এরকম ঘটনা ঘটেছিল, একই বাড়ির দুজন নিহত হয়েছিল, এখানেও একজন হয়েছে। তো আমরা যেটা প্রত্যেকবার এনে আমরা তো যেটা করার আমরা করছি, প্রায় সরকারিভাবে যে নিয়ম আছে, আমরা পাঁচ লাখ টাকা এককালীন পশ্চিমবঙ্গ সরকার দেন, সেটা যত তাড়াতাড়ি সম্ভব ফরেস্ট ডিপার্টমেন্টের সবাই এখানে এসে অলরেডি কাগজ প্রসেসিং হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট আসলে সেটা ভেরিফাই করে খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করবো যাতে উইদিন আ উইক আমরা এই টাকাটা দিতে পারি। এক পাশাপাশি আমরা ফরেস্ট ভলেন্টিয়ারের জন্য বাড়ির থেকে যদি কাউকে যা যদি কেউ এলিজিবল থাকে বা কেউ যদি করতে চায়, আমরা চেষ্টা করব তাকে যাতে দেওয়া যায়। এখানে আমাদের সহকারী সভাধিপতি, আমাদের ভূমি কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের সদস্য সবাই এখানে আছে। প্রধানরা কালকের থেকে মনিটরিং করছিলেন। গতকালই আমরা আসবো ভেবেছিলাম, কিন্তু কয়েকটা ই ছিল দেখে আমরা আসতে পারিনি। তো আমাদের কিছু কিছু সমস্যা আছে, যেহেতু বাগান অলরেডি গভর্নমেন্টের থেকে লিজ নেওয়া ল্যান্ড আছে, ইলেকট্রিক পোলের অভাব আছে, তো সেগুলো আমরা দেখছি। আমরা চেষ্টা করছি যে যদি বাগান পারমিট করে আমরা কিন্তু লাইটের ই রাখবো না। আমরা চেষ্টা করি, এর আগেও যেমন ঘটনাটা ঘটেছে, তারপরেও কিন্তু শুধু ওই এলাকাতেই নয়, আমরা হাতিঘিসার আরও বিভিন্ন প্রান্তে কিন্তু ইলেকট্রিসিটির ব্যবস্থা করছি। এবার বাগান এলাকাগুলোতে কিছু সমস্যা আছে, ওটা মালিকের থেকে একটা এনওসি নেওয়ার ব্যাপার থাকে, কারণ ইলেকট্রিসিটিটা পুরোটাই ওনাদের দিতে হয়। তা আমরা তারপরেও বলেছে এখানে তিনটে লাইট লাগবে, আমরা তিনটে লাইট ইনিশিয়ালি ব্যবস্থা করছি। আর যেহেতু একদমই এটা গ্রামের ভেতরে, আর হাতি এই এলাকাটাতে মানে প্রতি বছরই একটা এই সময়টা যে ধান পাকার পরে যখন কাটা হয় হাতিটা আর প্রতিবারই আসে, কিন্তু সংখ্যা এত বেড়ে গেছে আর জঙ্গল কমে গেছে, মানুষ ওরা ওদেরও ই করলাম, ওদেরও জায়গার অভাব, খাওয়ার অভাব একটা দেখা দিয়েছে। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে আলোচনা করেছি যে বিভিন্ন জায়গায় গাছ লাগানো, যে গাছগুলো ওরা খায়, সে কুল গাছ হোক কলা গাছ হোক, এগুলো কিন্তু আমরা বিভিন্ন প্রান্তে লাগানোর একটা চেষ্টা করছি।